হ্যাঁ আকিব ভাই, আকিব ভাই, আমি তোমার অনেক বড় ফ্যান, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, আমি তোমার সব ভিডিও দেখি ভাইয়া।
ওমা তাই? আরে বন্ধু, এই পিচ্চির বয়সটা তো অনেক কিউট।
আরে হ্যাঁ বন্ধু, তোরা কইছিলাম না তুই ওর বয়স শুনে ক্রাশ খেয়ে যাবি।
আরে বন্ধু, ওরে তুই ফাইলি কই?
রাজা ভাই রে কইতাছি কতদিন ধরে তোমার সাথে অ্যাড করে দিতে, রাজা ভাই অ্যাড করাই দেয় না।
আচ্ছা ভাই, তুমি যে গেম খেলো, তোমার বয়স কত?
হ্যাঁ ভাইয়া, বুঝি নাই।
আরে বয়স বয়স মানে তুমি কয় বছর?
আমার বয়স, আমার বয়স তো পাঁচ বছর।
পাঁচ বছর। তো তুমি গেম কেন খেলো? তোমার তো এখন পড়ালেখা শেখার সময়, এত ছোট বয়সে গেম খেলতে হয়?
আমি তেমন খেলি না, আমার বড় ভাইয়ের ফোন, আমি মাঝে মধ্যে খেলি।
ও আচ্ছা, তাহলে গেম কম খেলিও কেমন?
ঠিক আছে ভাইয়া, আমি আর খেলবো না। আপনি আমার অ্যাড ধরবেন, অনেক খুশি হবো ভাই। আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি ভাই।
আচ্ছা বন্ধু, ওরে আর দে তো। আর পিচ্ছি, তোমার নাম তো জানি না, তুমি একটু চলো যাও, হ্যাঁ আমরা গেম খেলবো।
ভাই তুমি গেম খেলবা? ভাইয়া তোমরা গেম খেলবা? তোমাদের সাথে আমাকে নিবা?
না তুমি ছোট মানুষ, তুমি ছোটদের সাথে গেম খেলো, যাও।
আরে বন্ধু, ও ছোট তো কি হয়েছে, দেখতেছিস না ওর বয়সটা কত কিউট? ওর সাথে গেম খেললে আরো মজা হবে, ওর সাথে মজা করতে পারবো। ওর বয়সটা শুনতে অনেক ভালো লাগতেছে, ও আমাদের গ্রুপে থাকুক। এই যে পিচ্ছি, দেখো তোমাকে আমি অ্যাড দিছি।
সত্যি আকিব ভাই, সত্যি আকিব ভাইয়া, আপনি আমার অ্যাড দিছেন ভাইয়া, আমার অনেক খুশি লাগতেছে ভাইয়া।
আচ্ছা অ্যাড দিছি ঠিক আছে, কিন্তু গেম কম খেলবা, ওকে?
আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you ভাইয়া।
Okay welcome.
আচ্ছা ভাইয়া, তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু না মনে করো।
আচ্ছা ওকে, তোমার যা মন চাই বলো, সমস্যা নাই।
এখন থেকে আমি তোমাকে ভাইয়া ডাকুম না, এখন থেকে তোমাকে আমি মামা ডাকমু।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা মন চাই ডাকিও, সমস্যা নাই।
আচ্ছা মামা, আমি তোমার মামাকে ডাক দে।
<laughs> আচ্ছা ডাকো, সমস্যা নাই।
মামা মামা জানো, আমি একটা ইউটিউবারকে বলছিলাম ও যে একটা ইবো গান বাই করে দিতে, ইউটিউবার আমার অনেক গালি দিছে।
ও কোন ইউটিউবার?
আমা আমার আইডিতে না একটা ইবো গানও নাই, ওনাকে আমি বলছি ইবো গান বের করে দিতে, উনি অনেক পোষা মামা, আমার অনেক গালি দিছে।
ও।